সবাইকে শুভ সকাল। এখন বাজে হয়েছে সকাল 9:30। এই মাত্র ঈশানবাবু ঘুম থেকে উঠলো, সারামণি ঘুম থেকে উঠছে, কিন্তু উঠে বসে নাই। এখন ঈশানবাবু সকালবেলা উঠে আমাদের কিছু একটা বলতে চায়, বলেন।
মামা।
কি কি?
আমি তো হাঁটি হাঁটতে ব্যথা করে।
কি হয়?
ব্যথা করে।
কোথায় ব্যথা করে?
পায়ে।
পায়ে? হায় হায়, তাই নাকি? তাহলে এখন কি করতে হবে আমাদের?
এবার হাসপাতালে যাওয়া লাগবো।
হাসপাতালে যাওয়া লাগবো?
হ্যাঁ।
তোমাকে কে বলছে পায়ে ব্যথা করলে হাসপাতালে যাইতে হয়?
হ্যাঁ।
হ্যাঁ, কে বলছে তোমাকে? সারাই দেখ দেখ, সারা দেখ কি করতেছে তোর ভাই, দেখ উঠ। এই গাদা সব শেষ করে লাইলো।
নে।
কি হয়েছে আমাকে বলো, আমাকে বলো।
বের করতে দেবে করুন।
খুশি?
হ্যাঁ। জামা।
সকালবেলাটা ভাই বোনে ঘুম থেকে উঠে ঝগড়াঝাটি শুরু করে। গতকালকে সারা স্কুল থেকে আসার সময় এটা কিনে নিয়ে আসছে। সারা যে কি মনে করে কিনছিল আর কি হয়েছিল বলতো একটু, আমাদের গল্পটা বল একটু, কি হয়েছিল?
ঠিক আছে, আমি ভাবছিলাম কিনা চকলেট, তখন আমি যেতেছিলাম আমি বাসায়, মামা কইলো এটা কি চকলেট দেখে নই, তারপর দেখে গেলে একটা রাবার।
আমি কইছি এটা কি চকলেট না?
তাহলে
তুই না কিনলি, আমি বললাম কিনিস না, এটা ভালো না, কিনিস না কিনিস না। দোকানদার হাতে দিয়েছিলাম, দোকানদার নিব না।
কে?
বৃষ্টির মধ্যে টাকা টাকা লাগে পড়ছি।
দোকানদার তো পাজি কম না, সারা মনে করছে।
দোকানদার আমার কাছে জিজ্ঞাসা করছি, কিচ্ছু কয় নাই।
দোকানদার কয় না, কিচ্ছু কয় না, কয় না কি।
তাই দেখছো কিরকম শয়তান মানুষ, দুনিয়ার মানুষ কত শয়তান দেখছো। আমরা মানুষ মনে করি আমরা এই মানুষ শয়তান, আমার কাছে আরো বেশি শয়তান আছে দুনিয়ায়।
জিজ্ঞেস করছি এটা কি চকলেট নাকি, কিচ্ছু কয় না, চুপ করে থাকে।
তাহলে ঠিক মানুষ কয় আমরা শয়তান, আমার কাছে বেশি শয়তান আছে না।
এমন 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 নামছে বৃষ্টি, বৃষ্টির মধ্যে ওর ভিজবো, এই কারণে টাকা দিয়ে নিয়ে গেলে পড়ছি। পরে রিক্সায় খুলে দেয় আবার।
চকলেট চকলেট খাইবো কিনা দেহে আবার, তারপর বাসায় এসে না কি মন খারাপ সারা, মানে কি আর করা যাইব।
সারাটা রাস্তা মন খারাপ, চুপ করে বসে রয়েছে, একটা কথা কয় না।
কিন্তু ঈশানের জন্য ভালো হয়েছে, তাই না ঈশান? ঈশান সারাদিন এটা নিয়ে খেলে। দেখেন আজকে সকাল থেকে একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি আর কি, একদম ওই রকম ভাবে ঝুম বৃষ্টি হয় নাই, তবে সারা রাত বৃষ্টি হয়েছে। কালকে সারা দিন বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে দেখেন আমাদের বাসার সামনে যে ছাদটা, দেখেন পুঁইশাক গাছগুলোর অবস্থা দেখেন, একদম মইরা গেছে, নুয়ে পড়ছে আমাদের মতো একবারে। আর দেখেন এই যে টবের সব উল্টে রয়েছে, মানে দেখে মনে হইতেছে ঝড় হয়েছে, কিন্তু আসলে তেমনটা হয় নাই। বৃষ্টির ভারও সহ্য করতে পারে না পুঁইশাক গাছ, দেখছেন কি অবস্থা। তো এখন হয়েছে এই অবস্থা। আর আজকে এই ঝুম বৃষ্টি দেখে মনটা অন্যরকম কিছু চাইতেছে, তো চলেন দেখাই কি চাইতেছে মনটা আজকে।
ঝুম বৃষ্টির মধ্যে মন চাইতেছে পেঁয়াজ ভাজা। কখনোই না। তাহলে কেন পেঁয়াজ দেখাইতেছি? অবশ্যই অন্যরকম কিছু। হ্যাঁ, এই ঝুম বৃষ্টির মধ্যে মন চাইতেছে খালি খিচুড়ি আর খিচুড়ি। আমার নাম হচ্ছে খিচুড়ি দিদি, সেই পদবিটা আজকে ব্যবহার করব। আজকে রান্না করব ভুনা খিচুড়ি। এখানে চাল ডাল মিক্সড করে রাখছি, ধুই নাই। এখানে দুই প্রকারের চাল আছে, একটা হচ্ছে পোলাওয়ের চাল, একটা হচ্ছে বাসমতি চাল, যেটা কিনছিলাম 5 বছর আগে, খাই নাই। ভাবছিলাম যে এত তাড়াতাড়ি খাম না, কারণ দাম বেশি তো, তাড়াতাড়ি খেয়ে ফেলাইলে পয়সা উসল হবো না, তাই অনেকদিন ঘরে রাখছি, এখন আজকে খাইতাছি। তো আজকে পোলাও চাল, তার সাথে বাসমতি চাল দুইটা মিক্সড করে ভুনা খিচুড়ি রান্না করুন, তার সাথে তো কিছু থাকতেই হবো। আর সেটা হয়েছে আমাদের কাঙ্ক্ষিত চিকেন ভাই। আজকে চিকেন ভাইরে কারি করুম, মানে চিকেন কারি রান্না করুম। এই দেখেন মশলা দিয়ে মাইখা টেখে রেখে দিচ্ছি, একটু পরে রান্না করুম। 11টার সময় রান্না শুরু করুম, গরম গরম খামো আজকে। কৃষ্ণা কি করতেছ? এই ময়লাটা খালি আইতো, এই কোনার মধ্যে বয়ে কি করস তুই? হ্যাঁ,
ময়লা।
কি হয়েছে? সকাল থেকে দেখলাম যে কোনার মধ্যে বয়ে রয়েছ, কি হয়েছে কি?
সকালবেলা গেছিলাম, বেতন তো পাইছি, টাকা উঠাইতে গেছি, যেটা মেশিনে কার্ড পাঞ্চ করছি, পিন নাম্বার দিছি, মানে কার্ডও আটকাই দিছে, টাকাও কাইটে নিছে।
মানে তুই এ মাসের বেতন পাইছ, বেতন তোর অ্যাকাউন্টে ঢুকছে, সেই টাকা তুই উঠাইতে গেছিলি বুথে নাকি?
হুম হুম
সেখান থেকে উঠাইতে গেছস, কার্ড দিছস, পিন নাম্বার দিছস, টাকাও দেয় নাই, কার্ডও নিয়ে নিছে, মানে দুইটা একটাও দেয় না তোরে।
হুম হুম। না, কোনোটাই না।
তাহলে বুঝেন, আচ্ছা এত এত মানুষ আমাদের আশীর্বাদ করে, সেইটা কাজে লাগে না। দুই একজনেই যে আমাদের খারাপ ভাবে আশীর্বাদ করে, সেইগুলো এত তাড়াতাড়ি কাজে লাগে কেন বলেন তো? হ্যাঁ, আপনারাই বলেন, আপনারাই বিচার করেন। এই যে বেচারা কষ্ট করে একটা মাস খাটছে, নতুন একটা ইয়ে আর কি জব নিচে, নতুন কোম্পানি বলতে পারে, একটা হসপিটাল যাই হোক, তো সেখানে এক মাসের স্যালারি তার অ্যাকাউন্টে হয়েছে আর কি, পেমেন্ট করছে। তো সেইটা উঠানোর জন্য আর কি সে সকালবেলা গেছে। আজকে সকালবেলা অনেক বৃষ্টি, তো গেছে, প্রয়োজন আছে তার জন্য গেছে, স্যালারি যেহেতু ঢুকছে তাহলে উঠে ওর কিছু প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো কিনতে যাবো আর কি। তো উঠাইতে গেছে, সে বুথে গেছে, বুথে যাওয়ার পর সেখানে কার্ড দিছে, পিন দিছে, ঠিক আছে, সবই ঠিক আছে, ওকে। তারপরে দেওয়ার পর টাকা দেয় নাই, মানে কার্ড নিয়ে নিছে, কার্ডও বের করতেছে না, মানে ব্যাক করতেছে না, প্লাস হচ্ছে টাকাও দিতেছে না, টাকাও মেশিনে দিতেছে না, কার্ডও দিতেছে না মেশিনে করে। তো সকালবেলা এসে মানে ও বাসায় এসে পুরো অনেক কি হয়ে গেছে, আমার বলতেছে এরকম কি নিয়ে হলো। এখন বুঝেন, ও তার চুরি করে নাই, ডাকাতি করে নাই, বেচারা এত পরিশ্রম করে ইনকাম করছে, সেই টাকাটা সে পাইছে। আর পরিশ্রমের টাকা দেখবেন 10 টাকা হোক, 20 টাকা হোক, 5 টাকা হোক, ওই টাকার আনন্দই অন্যরকম। এক মাস যাবৎ সে কষ্ট করছে, তারপর সে স্যালারি পেয়েছে, তো সেটা উঠাবে, উঠে একটু নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কিনবে, যাই হোক সেটা বড় কথা না। কিন্তু এই যে দেখেন এই একটা প্যারা, এখন এই যে টাকাটা ওরা আটকে দিল, এখন এই টাকাটা কেমনে কি করতে হবে আসলে আমরা নিজেরাও জানি না, কারণ আমরাও তো অনেক সময় বোধ থেকে টাকা উঠাই, কিন্তু আমাদের কিন্তু এরকম কখনোই হয় নাই যে আমরা কার্ড দিছি সেখানে টাকাও দেয় নাই বা কার্ডটাও আটকে নিয়েছে, এরকম কিন্তু কখনো হয় না। এই ফার্স্ট টাইম ওর হইলো, তাহলে বুঝেন যে ওর কপালে যে কত সৌভাগ্যবান মানুষ, সেটা বুঝতে পারছেন। সে প্রথম মাসের স্যালারি তার সে পায় নাই, হাতে আটকে গেছে।
এর জন্য বললাম যে এত মানুষ আমাদেরকে আশীর্বাদ করেন, ওকে এত ভালো ভালো সবাই বলছেন এবং আশীর্বাদ করছেন, সেই আশীর্বাদ এখনো পর্যন্ত সময় যায় নাই অবশ্য কাজে লাগার। তো সেই হোক যাই হোক, কিন্তু খারাপ কমেন্ট যেগুলো আসে সেগুলো অনেক তাড়াতাড়ি কাজে লাগে। দেখছেন অনেকে আছে আমাদের ভালো চায় না, আমাদের ভালো দেখতে পারে না, ওর ভালো দেখতে পারে না, ও একটা ভালো কিছু, অনেকেই আছে দেখতে পারে না, এমন আছে আশেপাশের মানুষজনও আছে। তো সেইটা দেখেন, সেই জিনিসগুলো অনেক তাড়াতাড়ি সেই আশীর্বাদগুলো ফলে, কিন্তু ভালো আশীর্বাদ ফলতে একটু সময় লাগে, কারণ ভালো জিনিস হইতে সময় লাগে। যখন হবে তখন দেখবেন যে এই খারাপ জিনিসের কোনো মূল্যই থাকবে না। যাই হোক, সেটা বড় কথা না, বেচারা অনেকক্ষণ সকাল থেকে মন খারাপ করে বসে রয়েছে। যাক, খুব খারাপ লাগলো। এখন এটা নিয়ে আর কি চিন্তা ভাবনা করতে হবে। সে কার্ড পাইছিল, কার্ড পেয়ে অনেক খুশি, কারণ প্রথম মাসের স্যালারি পাইছে, স্যালারি উঠাবে। যাই হোক, সকালবেলা সেই খুশিতে সকাল সকাল ঘুম থেকে উঠে সে উঠাতে গেছে আর কি, কিন্তু যাইয়া দেখে এই অবস্থা। এখন বলেন, এবং সে এটা নিয়ে ভিডিও বানাতে চায় নাই। ও তো একদমই আগ্রহী ছিল না, ওরা আমি অনেক বুঝাইয়া টুঝাইয়া মানে বকা টকা দিয়ে তারপর বলছে যে চল একটা ভিডিও বানাই, মানুষকে একটু উৎসাহিত করি, যারা আমাদেরকে খারাপ খারাপ কমেন্ট করে, যারা চায় আমাদের খারাপ হোক, তারা একটু উৎসাহিত হোক এবং আমাদেরকে বেশি বেশি করে আরো তাদের আশীর্বাদ করুক। যাই হোক, মন খারাপ করিস না, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। তুই তার চুরি করস নাই, ডাকাতি করস নাই, হয়তো একটু সমস্যা হয়েছে। অনেক সময় এরকম হয়, আমরা যেটা প্ল্যান করি বা যেটা করতে যাই সেটা নিজেদের প্ল্যান অনুযায়ী হয় না বা সেটা ঠিক মতো হয় না, কিন্তু লাস্ট পর্যন্ত দেখা যায় যে কথায় বলে না যে সত্যি সবসময় সত্যিই থাকে এবং সৎ পথে ইনকাম করে টাকা কখনো ভগবান তাকে সেটা দেয়, সেটা নষ্ট হয় না। অবশ্যই তোর একটু সময় লাগবে, হয়তো একটু কাট করলে পুরাইতে হবে, কিন্তু তুই পাবি, মন খারাপ করার কিছু নেই, ঠিক আছে? ট্রাই কর, দেখ কেমনে কি করা লাগবে, কারণ আমরা তো আসলে জানি না এটা কেমনে কি করতে হয়। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কিভাবে কি করতে হবে। ব্যাপারটা হচ্ছে যে কার্ডও দিছে, পিন নাম্বার দিছে, সবই দিছে। কার্ড দেওয়ার পর পিন নাম্বার দেওয়ার পর তো আমি কখনো টাকা উঠাই নাই, টাকাটা দিয়ে দেয় মেশিনে দিয়ে দেয় আর কি। তো ব্যাপারটা হচ্ছে কার্ডটা আটকে দিছে, প্লাস টাকাটাও দেয় নাই, কিন্তু মেসেজ পাঠাইছে যে সে উইথড্র করছে টাকা, কিন্তু টাকা কিন্তু দেয়নি, এরকম একটা ব্যাপার হচ্ছে। এখন এটা নিয়ে আর কি। আর ব্যাপারটা হচ্ছে যে এখানে টাকা উঠাতে গিয়েছিল সেই বুথে কোনো দারোয়ান বা আশেপাশে কোনো লোকজন ছিল না, অনেক সকালবেলা ছিল এবং অনেক বৃষ্টি ছিল, তো যার কারণে লোকজন ছিল না। ও যে কারোর কাছ থেকে হেল্প চাইবে বা এরকম কোনো পরিস্থিতিও ছিল না। তবে একজন কি দুই একজন পরে পাইছিলি নাকি, ও আধা ঘন্টার মতো এক ঘন্টার মতো এখানে ওয়েট করছে যদি কেউ আসে কারোর কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য, তো পাইছিলি লোকজন?
হুম, পাইছিলাম, বললো যে চিন্তা করেন না, আপনি ওটা পেয়ে যাবেন।
আচ্ছা,
ওটা টাকা না দিলে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক যোগ হয়ে যাবে।
আচ্ছা, টাকা যদি মেশিন না দেয় তাহলে অ্যাকাউন্টে টাকা ফেরত দিয়ে দেবো নাকি?
হুম,
তো আমাদের কিছুদিন ওয়েট করা লাগবে, তাই তো?
কিছুদিন না, কয়েক কিছু সময় পরে দিয়ে দিবে, এই কত সময় পরে দেয়।
ও আচ্ছা, কিছু সময় পরেও দিতে পারে, একদিন পরেও দিতে পারে, সেটা এখন দেখা যাক কি হয়। কিন্তু টাকা জানি না পাবে কি পাবে না, সেটা সম্পূর্ণ কপালে, এখন যদি থাকে অবশ্যই পাবো। তো ঠিক আছে, এটা আপনাদেরকে বলার ছিল। দেখেন বেচারা প্রথম মাসের স্যালারি পাইছে, তারপরে সেটা এরকম হয়ে গেল, এখন কি আর করার, যাই হোক কিছু করার নাই।
তো সমস্যা নাই, সমস্যা জীবনে আসবে এবং সমস্যার সমাধানও আসবে, এটাই জীবনের নিয়ম। তো কি আর করার, এখন ওয়েট করি দেখি কবে পায়, এবং টাকা পাওয়ার পর অবশ্যই আপনাদেরকে সেটা বলবো, ভিডিওতে আনবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, কারণ আমাদের কারোর মন মেজাজ এখন ভালো নাই। তো আপনারা যাদের মন চায় আশীর্বাদ করবেন, যাদের মন চাই ভালো আশীর্বাদ করবেন, যাদের মন চাই খারাপ আশীর্বাদ করবেন, এটা একান্তই আপনাদের ব্যাপার। তো ভালো থাকবেন সবাই, মন খারাপ করিস না, মন খারাপের কিছু নেই, সমস্যা যেহেতু হয়েছে সমাধান অবশ্যই হবে, ঠিক আছে? কি হয়েছে, কি করবেন? সকাল থেকে দেখবেন যে কোনার মধ্যে বসে, কি হয়েছে কি?
আইসে না।
ধুর, ভিডিও করার সময় সিরিয়াস সিরিয়াস আসলে হবে না, সিরিয়াস হইতে হবে, ওকে?